জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদের নতুন সিনেমা রাক্ষসের জন্য নায়িকা নির্বাচন চূড়ান্ত হয়েছে। প্রথমে শোনা গিয়েছিল যে কলকাতার অভিনেত্রী Idhika পাল এই ছবিতে সিয়ামের বিপরীতে কাজ করবেন। তবে দেশ জুড়ে গণমাধ্যমে প্রকাশিত সেই খবরের বিপরীতে চলচ্চিত্র সংশ্লিষ্টরা ভিন্ন তথ্য নিশ্চিত করেছেন। জানা যাচ্ছে, রাক্ষস চলচ্চিত্রের নির্মাতারা শেষ পর্যন্ত Idhika নন, কলকাতার উঠতি নায়িকা সুস্মিতা চ্যাটার্জির প্রতি আগ্রহ দেখিয়েছেন। যদিও সুস্মিতার এখন পর্যন্ত সৃজিতের সঙ্গে প্রেমের গুঞ্জন ছাড়া বড় কোনো উল্লেখযোগ্য কাজ নেই, তবুও তিনি লহ গৌরাঙ্গ নামরে এবং ভালোবাসার মরশুম নামের দুটি ছবিতে যুক্ত হয়েছেন। সৃজিত মুখার্জির সাথে সুস্মিতা চ্যাটার্জির প্রেমের গুঞ্জন টলিপাড়ায় এতটাই চড়াও যে কাজের চেয়ে তাদের প্রেম চর্চাই বেশি। এই নিয়ে সৃজিতের সংসারেও আগুন। বাংলাদেশের অভিনেত্রী মিথিলা মানে সৃজিত মুখার্জির স্ত্রী তো বিষয়টি নিয়ে বেঁকেই বসেছিলেন, তাই বাংলাদেশ থেকে কলকাতায় যাওয়া বন্ধ করে দিয়েছিলেন এই গুণী অভিনেত্রী। শেষ পর্যন্ত মিথিলা সৃজিতের আবার মিটমাট হয়ে যায়। মিথিলা ইদানিং কলকাতা আসা যাওয়া শুরু করেছেন। মিথিলা সৃজিতের যাই হোক, রাক্ষস চলচ্চিত্রে যে সুস্মিতা কাজ করছেন তা প্রযোজনা সংস্থা নিশ্চিত করেছেন। এই ছবিটি পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়, যিনি এর আগে শাকিব খানকে নিয়ে বরবাদ সিনেমা নির্মাণ করেছেন। নির্মাতা তার এই নতুন চলচ্চিত্রের নাম এবং কুশীলব একাধিকবার পরিবর্তন করেছেন। শেষ পর্যন্ত ইধিকার বদলে সুস্মিতার নাম চূড়ান্ত করা হয়েছে এবং মৌখিকভাবে তার সঙ্গে সবকিছু স্থির করা হয়েছে বলে একটি সূত্র নিশ্চিত করেছে। অ্যাকশন ও রোমান্টিক ঘরানার এই সিনেমাটির শুটিং আগামী 10 ডিসেম্বর থেকে ঢাকায় শুরু হবে। তবে সুস্মিতার প্রথম লটে থাকছেন না, তিনি পরের লটের শুটিংয়ে যুক্ত হবেন। উল্লেখ্য, এই চলচ্চিত্রের প্রথমে সাবিলা নূরের অভিনয় করার কথা থাকলেও ঈদের অন্য একটি সিনেমার কারণে তিনি সরে দাঁড়ান। বাংলাদেশ ছাড়াও সিনেমাটির শুটিং মালয়েশিয়া ও শ্রীলঙ্কায় হওয়ার কথা রয়েছে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।